পড়াশোনা করতে যায় না? অবশ্যই যায়। আজকে এরা ওয়াকফ সম্পত্তিটা কেড়ে নেওয়ার ধান্দা করছে। তার জন্য হিন্দু মুসলিম সবাই গর্জে উঠছে। কেন গর্জে উঠছে? কারণ আমরা যারা হিন্দু রয়েছি, আমরা শিওরে সমন দেখছি। কেন? কারণ ওই একটা প্রবাদ রয়েছে না, ঘুঁটে পড়ে গোবর হাসে। আজ আপনাদের ওয়াকফ সম্পত্তির ওপর হাত পড়েছে। আর যদি আমরা হিন্দুরা আপনাদের পাশে না দাঁড়াই, দুদিন পরে ওরা আমার শনি মন্দিরের ওপর হাত দেবে, ওরা আমার শীতলা মন্দিরের ওপর হাত দেবে, আমার দেবত্ব সম্পত্তি গ্রাস করবে। সেদিন কিন্তু আর আমাকে রুখে দাঁড়ানোর জায়গা দেবে না ওরা। তাই আজকে আমাদের পবিত্র কর্তব্য হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এই ওয়াকফ আন্দোলনে আপনাদের পাশে এসে দাঁড়ানোর। তাই আমরা সবাই আপনাদের পাশে আছি।